আমার স্বামী মনে করেন অন্য একটা ছেলের সাথে প্রক্রিয়া করে আমার কোন সময় আমার সময় দেয় না আমার ঘরে আসে না ওই ছেলের নিয়েই সব সময় থাকে মানে মানে সমগামিতা দ্বার কয় এখন মনে করেন যে তাহলে আমার প্রতি কোনো আসক্ত নেই তার ছেলেদের প্রতি আসক্ত মানে এখন যদি আপনি আমার এখানে মা বোনরা সবাই আছে যদি একশোটা মেয়ে সুন্দরী আনেও তার সামনে দিয়ে দেন মেয়েদের প্রতি ওর কোনো আসক্ত নাই দে গোপনে করবে আর আমি সবসময় মানুষের কাছে আমি প্রকাশ করতে পারি না আমার স্বামীর কথা তাই জন্য আমি গোপনে তা গোপনে যা চলে গেছে আমি আর ওর সাথে আমি থাকবো না আমি এখন সারিকভাবে যদি অক্ষম হবো তাহলে আমার দুটো বাচ্চা হয়েছে কিভাবে আমার তো দুটো বাচ্চা আছে তাই না সে মিথ্যা বলেছে আজকে মেরেছি ওই যে তার সাথে আমার তর্ক হয়েছে পারিবারিক একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে তর্ক হয়েছে আমার নাম মোসম্মাদ পাপিয়া খাতুন স্বামীর নাম মেজবা উদ্দিন সম্পর্ক করে জি তিন মাস জি না বাবার কাছে আমার আম্মু লেখাপড়া করতো সেই হিসাবে উনি হলেও অসুস্থ হয়েছিল অসুস্থ হওয়ার কারণে আমার মা তো তার আব্বুর উস্তাদ ছিল এই জন্য তার অসুস্থ হওয়ার কারণে আমার আম্মু নিয়ে আইছিল নিয়ে আসার পরে হইল তার চিকিৎসা পাতি করে সে সুস্থ হয়েছিল এই কায়দাই ফ্যামিলিগতভাবেও হোক নিজের কায়দাই হোক যেভাবে হোক ওনার সাথে বিয়ে শাদী হয় সাত বছর জি একটা ছেলে একটা মেয়ে ছেলের বয়স তিন বছর মেয়ের বয়স পাঁচ বছর ছয় বছর এখন আমার স্বামী মনে করেন অন্য একটা ছেলের সাথে প্রক্রিয়া করে আমার কোনো সময় আমার সময় দেয় না আমার ঘরে আসে না ওই ছেলের নিয়েই সব সময় থাকে মানে মানে সমগামিতা আর কয় না আমি দেখি নাই তার থেকে আমার ঘরে আর থাকে না কি সে তো রাতে ঘরে আসে না সে রাতে মাদ্রাসায় থাকে আর আমি রাতে ঘরে ঘুমায় এখন আশপাশের মানুষও জিজ্ঞাসা করে যে হুজুর কখনো থাকে না আমি বলি না তখন বলতেছে যে কোথায় থাকে থাকে আমি সে তোমার তো সময়ও দেয় না আশেপাশের বলতো এখন মনে করেন যে তাহলে আমার প্রতি কোনো আসক্ত নেই তার ছেলেদের প্রতি আসক্ত মানে এখন যদি আপনি আমার এখানে মা বোনরা সবাই আছে যদি একশোটা মেয়ে সুন্দরী আনেও তার সামনে দিয়ে দেন মেয়েদের প্রতি ওর কোনো আসক্ত নাই ওর ছেলের প্রতি আসক্ত মানে ও আজকেও বলতেছে আমাকে না মিষ্টি দাও তাহলে আমি চাকরি বাকরি সব সারি দেবো সংসার মানুষের সব সারি দেবো কিছুই করবো না আমার মা বাপের তাই আমি মা বাপ যদি এইসব বলে তখন এই কথা বলতেছে আমি তখন বলতেছি তাহলে কি আমাদের ভালোবাসো না সংসার করবা না তখন তোর সংসারের গুষ্টি মারেই জি জিসান ছেলে মানুষ জি না সে আসল ছেলে জি এরপরে আমাকে হলো তারপর আমি বলতেছি সারাদিন যদি তার সাথেই সময় দাও আমার সাথে কখন সময় দিবা তখনই বলতেছে তোর সময় দেওয়ার আমার টাইম আছে এই বলে ও আমার আগে শিল আইন মারছে তারপর আমি হলো এরকম কাঁঠিয়া পড়েছি তারপর ও আবার সোয়ার মারেছে তখনই আমি হলো পানির কলজ ছিল পানির কলজটা আইন মারিয়ে ফেলেছি আজকে তখনই ও আমার ধরে হলো ইসির মধ্যে কড়াইতে তরকারি রয়েছে তরকারি গরম তরকারি হচ্ছে মানে চুলার উপর তখন আমার চুলার উপর দিয়ে আমি আমি আর আমার ওই সংসার করবো না মানে আমার এই যে পুরাইছে মারধর করে অত্যাচার করে আর আমার সময় দেয় না যে স্বামী সময় দেয় না সেই স্বামীর সাথে কেন আমি সংসার করবো জি এটাই আমার শেষ কথা না এর ভিতর ছেলেদের প্রতি আসক্ত আর কয়ছে আমি যত দিন বাইসে থাকবো ততদিন দিন এটা না এটা সারা আমার বন্ধু থাকবেই তাও ছেলে বন্ধু আজকে যদি আজকে যদি মনে করেন মেয়ে বন্ধু থাকতো তাও তো হয়তো আমি এত বলি তুমি ছেলে বন্ধু বাদ দাও ওই আমার পছন্দ না যদি তুমি আমি তো সুন্দরী না তুমি একটা সুন্দরী মেয়ে দেহে বিয়ে করো তাও আমি খুশি হব আমি ওকে এইটাও বলি পা ধরে পর্যন্ত বলেছি

কারণে এটা জি আমার স্বামী মনে করেন যে হলো আমি এখন সব কিছু ছেড়ে আপনার সময় বা না তাও আমি ওর সাথে আর থাকবোই না কারণ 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 আমাকে যে এরকম মানে বলে এরকম অনেকবার আমার ভাইয়া যায় আমার আব্বু যায় আমার বড় খালু যায় মানে বিচার আচার করে নিয়ে আসলো সবার কাছে বলে যে আমি আর কোনোদিন ওর গায়ে হাত দেবো না আর আমি অন্য কারোর সাথে বেড়াবো না মানে কিরাকারটা কাটে তারপরে আবার যা তাই করে আবার অত্যাচার শুরু করে গোপনে করবি আর আমি সবসময় মানুষের কাছে আমি প্রকাশ করতে পারি না আমার স্বামীর কথা তাই জন্য আমি গোপনে তা গোপনে যা চলে গেছে আমি আর ওর সাথে আমি থাকবো না মানে ওর যে সম্পর্কটা আমার যদি গোপনে মারে আপনার কাছে তো আমি আর পরে বলতে পারবো না এতদিন তো আপনাদের কাছে আমার বলা হয়নি আর বলতেও পারবো না তাই আমি ওর থেকে দূরে চলে যাবো জি এখন আমি সংসার করব না আমার অনেক দিন থেকে ওর সংসার করার ইচ্ছা নাই কারণ ওই সব দিক থেকেই ও শারীরিক ভাবেও দুর্বল ওই শারীরিক ভাবে দুর্বল আমি আর ওর সংসার করবো না জি মানে ও তো যখন যুবক ছিল তখন তো অসুস্থ ছিল অসুস্থ কারণে তারপরে মানে যেভাবে হোক বিয়ে শাদী হয়েছিল কিন্তু এখন তো মানে আমার সেভাবে না সেভাবে চলাবে কিন্তু আমাকে আমার না চলায় ও নিজে সব দিকটাই মনে করেন আমার অত্যাচার করে তাহলে একটা মানুষ যদি যখনই তার সমস্যা সে তো সেটা আমার সুদ্রায় নিয়ে চলবে কিন্তু ওই যদি আমার উপর অত্যাচার করে তাহলে আমি ওর সংসারে কিভাবে থাকবো

সেটা নিয়ে সেটা তার ব্যক্তিগত ব্যাপার এখন আমি এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না যেহেতু আমার বাড়ির থেকে আমার আমার আব্বা আমার ভাই আমার লোকজন আসতেছে এবং তারা এসে এখানে বসে আলোচনার সাপেক্ষে যে সিদ্ধান্ত হয় আমি সেটাই মেনে নেব না আমি এরকম কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নিচ্ছি না

আমি এখনো পর্যন্ত তাকে ছেড়ে দেব বা ছাড়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমি নিচ্ছি না যেহেতু আমার দুটো বাচ্চা কাছে আছে এ ধরনের সিদ্ধান্ত আমরা নিচ্ছি না তবে সে যদি ছেড়ে দিতে চায় তাহলে আমার আব্বা আসতেছে আমার লোকজন আসতেছে তারা এসে আলোচনার সাপেক্ষে বসে যে সিদ্ধান্ত হয় আমার ব্যক্তিগত সিদ্ধান্ত থাকবে না না আমি আমি চাচ্ছি না আমি ছেড়ে দিতে চাচ্ছি